নমস্কার, North Bengal chumki's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটু অন্য ধরনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। উত্তর বাংলার বিখ্যাত একটা রেসিপি বথে শাকের সুকাতি, অর্থাৎ bothua shakher sukati. তো অনেকে হয়তো জানে, অনেকে হয়তো জানে না এই সুকাতির রেসিপিটা। এই সুকাতির রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে আপনারা এই যে বথে শাক নিয়েছি দেখতেই পাচ্ছেন, এই বথে শাকগুলি কিভাবে আপনারা বছরের পর বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যারা আর কি শাক ভালোবাসেন খেতে, তারা কিভাবে এই বথে শাকগুলি সারা বছর ফ্রিজ ছাড়া এবং কোনো কেমিক্যাল ছাড়া কিভাবে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বানিয়ে দেখাবো যে কিভাবে সুকাতি বানাতে হয়, আর প্লাস আমি রান্না করেও দেখাবো যে কিভাবে রান্না করে খেতে হয়। যারা শাক খেতে ভালোবাসেন তাদের নিশ্চয় এটা অনেক উপকারে লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে কিভাবে বথে শাক সংরক্ষণ করে রেখে খাওয়া যায় সারা বছর। এই রেসিপিটাই আমরা কিন্তু উত্তরবঙ্গে সুকাতি বলি। তো এই সুকাতি রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি দেরি না করে চটপট শুরু করা যাক।
তো প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি এখানে বথে শাক নিয়েছি, তবে উত্তর বাংলা ভাষায় আমরা বথুয়া শাকই বলি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে bothua shak নিয়েছি। তো প্রথমে বথুয়া শাকগুলি খুব ভালো মতন আমি রোদ্রে একটু শুকোতে দেব। তো এইভাবেই আমি বথুয়া শাকগুলি সবগুলি বথুয়া শাকে খুব ভালো মতন রোদ্রে একটু হাফ শুকোতে দেব প্রথমেই। তো খুব ভালো মতন ছড়িয়ে দিয়ে বথুয়া শাকগুলি আমি শুকোতে দিয়েছি। তো প্রথমেই আমি হালকাভাবে একটু বথে শাকগুলি অর্থাৎ বথুয়া শাকগুলি শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বথুয়া শাকগুলি কিন্তু হালকা একটু মজে গেছে, একদমই শুকনো হয়নি, হালকা এরকম একটু মজা মজা একটু ভাব হয়েছে। তো এই অবস্থায় আমি সমস্ত বথে শাকগুলি আবারও একসঙ্গে জড়ো করে নিচ্ছি। আমি অন্য একটা চেলাও bothua shak শুকোতে দিয়েছি, সেই বথুয়া শাকগুলিও কিন্তু ভালো মতন মজে গেছে হালকাভাবে। তো এখন আমি সমস্ত বথুয়া শাকগুলি একসঙ্গে জড়ো করে নিচ্ছি একটা চেলায়। তো সমস্ত বথে শাকগুলি অর্থাৎ বথুয়া শাকগুলি একসঙ্গে জড়ো করে নিলাম। তবে আমি আবারও দেখিয়ে দিচ্ছি বথুয়া শাকগুলি কিন্তু একদমই শুকনো নয়, হালকা একটু মজে গেছে। তো দেখতেই পাচ্ছেন বথুয়া শাকের যে দণ্ডগুলো আছে একদমই কাঁচা রয়ে গেছে, কিন্তু পাতাগুলি হালকা একটু মজে গেছে। এই অবস্থায় খুব ভালো মতন বথুয়া শাকগুলিকে জড়ো করে নিয়ে এভাবে খুব ভালো মতন ডলিয়ে নিতে হবে। একদম ডলিয়ে নিয়ে একটা আঠালো মতন ভাব করে নিতে হবে। তো খুব ভালো মতন আমি এভাবে চেলায় ডলিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আমি হাত দিয়ে এভাবে দলা পাকিয়ে এভাবে ডলিয়ে নিচ্ছি। সুকাতি বানানোর ক্ষেত্রে এই স্টেপটা কখনোই মিস করবে না। খুব ভালো মতন যতই ডলিয়ে নেওয়া হবে, যতই মাখিয়ে নেওয়া হবে এই বথুয়া শাকগুলিকে, ততই ভালো সুকাতিটা হবে। তো খুব ভালো মতন আমি এভাবে সুকাতিটাকে ডলিয়ে নিয়ে এই পর্যায়ে আমি এনে নিয়েছি। একদমই আঠালো আঠালো একটা ভাব হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি ডলিয়ে নিয়েছি বথে শাকগুলি।
তবে সমস্ত প্রকারের শাক দিয়ে কিন্তু সুকাতিটা তৈরি করে নেওয়া যায় না, তবে বিশেষ কিছু শাক দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া হয়, যেমন পাট শাক, বথুয়ে শাক অর্থাৎ bothua shak অর্থাৎ খুড়িয়া শাক, এইসব শাক দিয়ে কিন্তু সুকাতি বানিয়ে নেওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি কিন্তু ডলিয়ে নিয়েছি বথে শাকগুলি অর্থাৎ bothua শাকগুলি। এখন আমি আবারও রোদ্রে শুকোতে দিচ্ছি। তো আবারও আমি একদমই কড়া রোদে খুব ভালো মতন শুকিয়ে নেব। তো বথুয়া শাকগুলি কিন্তু খুব ভালো মতন ডলিয়ে নিয়ে এখন আমি শুকোতে দিচ্ছি। তো খুব পাতলা করে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন একদমই আমি পাতলা করে শুকোতে দিয়েছি। তো বোতের শাকগুলি কিন্তু খুব ভালো মতন কড়া রোদে শুকিয়ে নিতে হবে। তো শুকিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুই দিন রোদ্রে দেওয়ার পর, একদম কড়া রোদে দেওয়ার পর আমার বোতের শাকগুলি কিন্তু একদমই শুকিয়ে গেছে। তো আমার একদমই কিন্তু শুকাতিটা তৈরি হয়ে গেছে। তবে আমি দেখিয়ে দিচ্ছি কেমন পর্যায়ে শুকিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদমই শুকনো হয়ে গেছে, কোনো রকমই কাঁচা ভাব নেই। এইরকম পর্যায়ে শুকিয়ে নিতে হবে, একদমই শুকনো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ছোঁয়া মাত্র কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। তবে আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে চাপ দিলে কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাচ্ছে একদমই। তো এই পর্যায়ে শুকিয়ে নিতে হবে। যদিও একটু কাঁচা ভাব থাকে তবে কিন্তু শুকাতিটা নষ্ট হয়ে যাবে, বছর জুড়ে থাকবে না। তাই এই রকম পর্যায়ে কিন্তু শুকিয়ে নিতে হবে, একদমই ঝনঝনে করে শুকিয়ে নিতে হবে। তো আমার একদমই তৈরি বোতের শাকের সুকাতি। এই সুকাতিগুলি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আপনারা বছরের পর বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো এখন আমি রান্না করে দেখিয়ে দেব সুকাতিগুলিকে কিভাবে রান্না করে নিতে হবে। তো প্রথমে আমি অল্প পরিমাণে এখানে সুকাতি নিয়েছি, বোতের শাকের সুকাতি। এখন আমি দিয়ে দিচ্ছি জল। সুকাতি রান্না করার সময় অবশ্যই জল দিয়ে প্রথমে সুকাতিগুলিকে এভাবে ভিজিয়ে নিতে হবে, দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। একদমই ভিজিয়ে রেখে একটু মুলায়ম পর্যায়ে আনতে হবে সুকাতিগুলিকে। তো আমি জল দিয়ে দশ মিনিট এভাবে ভিজিয়ে নিচ্ছি প্রথমে। তো দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু মুলায়ম হয়ে গেছে সুকাতিগুলি, একদমই কিন্তু মুলায়ম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর সুকাতিগুলি যেহেতু আমি ধুয়ে শুকোতে দেইনি, তাই কিন্তু খুব ভালো মতন এভাবে মাখিয়ে নিয়ে নোংরা জলটাকে বের করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা জল বেরিয়েছে। তো এখন আমি অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি সুকাতিগুলিকে। তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা জল বেরিয়েছে। তো আবারও আমি জল দিয়ে খুব ভালো মতন ধুয়ে নেব প্রথমে সুকাতিগুলিকে। এভাবে বারবার করে কিন্তু খুব ভালো মতন সুকাতিগুলিকে ভালো মতন ধুয়ে নিতে হবে, একদমই নোংরা জলগুলিকে বের করে নিতে হবে। তো আমি প্রায় চারবার কিন্তু খুব ভালো মতন সুকাতিগুলিকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একদমই মুলায়ম হয়ে গেছে। এখন আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন বসিয়েছি কড়াই। কড়াইয়ে প্রথমে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা।
এখন আমি খুব ভালো মতন একটু লাল লাল করে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভেজে নেব। তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা শুকাতিগুলিকে, যে জল ঝরিয়ে রেখেছি সেই শুকাতিগুলি দিয়ে দিচ্ছি। তো শুকাতিগুলিকে দিয়ে আমি খুব ভালো মতন প্রথমে এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি শুকাতিগুলিকে ভাজা করে দেখিয়ে দিচ্ছি, আমি শর্টকাটে শুধুমাত্র ভাজা করে দেখিয়ে দিচ্ছি। তো শুকাতি অনেক ধরনের করে রান্না করে খাওয়া যায়, তবে আপনারা যে কোনো রান্নাই করে খেতে পারবেন। শুকাতির বড়া এবং কি বেগুন দিয়ে তরকারি, আপনাদের মনে যা আসে। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে খুব ভালো মতন আমি নাড়িয়ে নিচ্ছি। যেহেতু আমি শুকাতিগুলিকে ভাজা করে নিচ্ছি, তাই আমি অনবরত এভাবে নাড়িয়ে নিয়ে কিন্তু ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। তো শুকাতিগুলি কিন্তু একদমই মুচমুচ করে ভেজে নিতে হবে, তো একদমই যেন কাঁচা ভাব না থাকে, সেজন্য আমি খুব ভালো মতন অনবরত নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শুকাতিগুলিকে কিন্তু আমি ঝরঝরে করে ভাজা করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে রসুন খোয়াও দিতে পারেন, এমনকি হলদের গুঁড়োও দিতে পারেন, এমনকি আপনারা নিরামিষেও রান্না করে নিতে পারেন। তবে আমি ওগুলো দেইনি, আমি আমিষভাবে শুধুমাত্র পেঁয়াজ এবং ঝাল দিয়ে রান্নাটা করে নিচ্ছি, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। তবে শুকাতিগুলি কিন্তু আমি মুচমুচ করে ভেজে নিয়েছি, একদমই ঝরঝর করে শুকাতিগুলিকে ভেজে নিতে হবে এইভাবে। তবে এই রেসিপিটা আমি শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে। আমার ঠাকুমা কিন্তু প্রতি বছরে এভাবে অনেকগুলি বথির শাকের সুকাতি বানিয়ে রাখেন। আমার ঠাকুমা গোবিন্দকে ভোগ দেওয়ার জন্য নিরামিষভাবে এভাবে রান্না করেন, তবে আমি আমিষভাবে রান্নাটা করেছি। তো সারা বছর তিনি সংরক্ষণ করে রাখেন এইভাবে শুকাতে গোবিন্দ ভোগ দেওয়ার জন্য। তো মূলত আমি তার কাছ থেকেই শিখেছি এই রেসিপিটা। তো উত্তরবঙ্গের এটা একটা ঐতিহ্যবাহী রেসিপি, তো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আসবো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।